আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি সম্পূর্ণ তেল ছাড়া, শুধুমাত্র আটা দিয়ে হেলদি নাস্তা। যারা তেল খেতে পছন্দ করেন না তারা আজকের ভিডিও দেখে নাস্তাটি একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তেল ছাড়া তৈরি করা হলেও নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটিতে আগে থেকে দুটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে মেশ করে নিয়েছিলাম, নিয়ে নিব। এখন এই আলুর মধ্যে আগে থেকে কেটে রাখা গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিব। সবগুলো আমি আমার পরিমাণ মতো নিয়েছি। দেয়া হয়ে গেলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব আলুর সঙ্গে। আলুর সঙ্গে একটু মেশানো হয়ে গেলে এখানে আমি দুইটা ডিম দিয়ে দিব। চাইলে ডিম ছাড়াও এই নাস্তাটি তৈরি করা যেতে পারে। যেহেতু হেলদি উপায়ে নাস্তাটা তৈরি করছি বাচ্চাদের জন্য বিশেষ করে, সেজন্য এখানে ডিমটা দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও দেয়া যেতে পারে। একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি আটা দিয়ে দিব। আটাটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি। প্রথমে আমি চায়ের কাপে মেপে 1 কাপ আটা দিয়ে দিব, সাথে আরও হাফ কাপ, মোট 1.5 কাপ আটা দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার বা নাস্তার জন্য ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, আবার ঘনও করব না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নিব। আর অবশ্যই পানিটা অল্প অল্প করে দিতে হবে। এখানে 1.5 কাপ আটার জন্য আমার পানি লেগেছে প্রায় 2 কাপ। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নেব বা মিশিয়ে নেব, যাতে এই ব্যাটারের মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে।
মিশানো হয়ে গেলে এখানে আমি প্রায় 2 টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন ব্যাটারের ঘনত্বটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, একদম পাতলাও করিনি, আবার ঘনও করিনি। পিঠাগুলো তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। এখন পিঠাগুলো ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। টিস্যু দিয়ে ফ্রাই প্যানটা একটু মুছে দিলাম। এখন ব্যাটার থেকে 2 চামচ ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে একটু গোল করার চেষ্টা করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনা খুলে উল্টে দিচ্ছি। উল্টে এই পাশে একটু 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। যেহেতু তেল ছাড়া করছি, একটু বেশি সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। এভাবে একটা ভেজে নিয়েছি, উঠে নিয়েছি। বাকিগুলো ভেজে নেব। এগুলো আমি একটু ভাজ করে নিচ্ছি। দেখেন কতটা নরম, খুব সহজেই ভাজ করা যাচ্ছে। প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে আমি টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি ফ্রাই প্যানটা, যেহেতু তেল ছাড়া বানাচ্ছি লেগে যেতে পারে। কিছুটা ভাজ করে উঠে নিয়েছি আর কিছুটা এমনিতে উঠে নিলাম। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন তেল ছাড়া হলেও দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ ততটাই মজার, আর কতটা নরম দেখেন। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।